তাজা হাও, Learn Chinese with LiLi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে লেসন 8। আমরা লেসন 8 পড়ব। শুরুতে আমি এই লাইনটা পড়ে নিচ্ছি, রাং ওয়া শিয়াং শিয়াং চাই কাউসুনি। এর মানে হচ্ছে আমাকে ভাবতে দিন, পরে আমি আপনাকে বলছি। সো বা আমাকে ভাবতে দাও, পরে আমি তোমাকে বলছি, এরকম। সো রাং মানে কি? রাং মানে হচ্ছে অনুমতি দেওয়া, অনুমতি দেওয়া। সো রাং ও আমাকে অনুমতি দাও, শিয়াং, শিয়াং মানে হচ্ছে ভাবা, টু থিঙ্ক, আমাকে ভাবার জন্য অনুমতি দাও। যাই, যাই মানে হচ্ছে এরপর বা আবার, আবারও বা এরপর। কাউসু, কাউসু মানে হচ্ছে টু টেল, বলা। কাউসুনি তোমাকে বলছি, আমাকে ভাবতে দাও, এরপর আমি তোমাকে বলছি। সো আমি আগে ভাবি, তারপর আমি তোমাকে বলি। ওকে, আমরা এখানে ছবিগুলো একটু দেখে নিই। হেই, প্রথমে আছে কি হেই। হেই মানে হচ্ছে অন্ধকার বা ব্ল্যাক। আমি যদি কালার হিসেবে ধরি তাহলে এটা কিন্তু ব্ল্যাক কালার হবে। সো আমরা যদি কালার হিসেবে ধরি যে ব্ল্যাক কালার, তাহলে এটা হবে হেইস। হ্যাঁ, হেইস। আর নর্মালি আমি যদি হেই বলি, হেইস না বলে যদি আমি নর্মালি হেই বলি, তাহলে এটার মানে হচ্ছে অন্ধকার। হ্যাঁ, অন্ধকার, অন্ধকার। এটা হচ্ছে হেই হচ্ছে অ্যাডজেক্টিভ, আর হেইস মানে হচ্ছে, হেইস হচ্ছে নাউন। হেইস মানে হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা নাউন। আর হেই মানে হচ্ছে অন্ধকার বা কালো। অন্ধকারও বলা হয়, কালো বলা হয়, যে ওই লোকটা দেখতে কালো এরকম। সো তখন আমি অবশ্যই হেইসে কথাটা ব্যবহার করবো না, তখন আমি ব্যবহার করব হেই এরকম। ওকে, তাহলে এটা হবে সি। এরপর হচ্ছে থিয়েনছি। থিয়েনছি মানে হচ্ছে ওয়েদার, থিয়েনছি, এটা হচ্ছে ডি নাম্বার হবে। এরপর আছে উইনতং। উইনতং মানে হচ্ছে এক্সারসাইজ করা, এটা হবে এ নাম্বার। এরপর আছে ফুয়ুয়ান। ফুয়ুয়ান মানে হচ্ছে ওয়েটার, ওয়েটার হচ্ছে এই যে এফ নাম্বারটা হবে। এরপরে আছে কি তং, 3 নাম্বার টং, তং মানে হচ্ছে অপেক্ষা করা, সো এটা হবে বি নাম্বার। লাস্টে আছে পাই, পাই মানে হচ্ছে সাদা, পাই, এটা হচ্ছে ই নাম্বার হবে। পায়েও এরকম সেম, আমি যদি সাদা কালার ধরি তাহলে এটা হবে পাইস, সেটা ব্যবহার করতে হবে। পাইস মানে সাদা কালার, আর পাই মানে হচ্ছে সাদা, পাই মানে হচ্ছে সাদা, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ পাই।
ওকে, এখানে কিছু বিপরীত শব্দ আমরা দেখি। প্রথমে আছে তা, তায়ের বিপরীত শব্দ হচ্ছে শিয়াও, শিয়াও মানে ছোট। এরপরে আছে হচ্ছে তুয়, তুয় মানে বেশি, শাও মানে হচ্ছে অল্প। এরপর হচ্ছে খোয়াই, খোয়াই মানে হচ্ছে দ্রুত, খোয়াইয়ের অপোজিট হচ্ছে মান, মান মানে হচ্ছে আস্তে ধীরে। এরপর আছে লং মানে ঠান্ডা, এর অপোজিট হচ্ছে রো, রো মানে হচ্ছে গরম। এরপর আছে সাং, সাং মানে উপরে, এর অপোজিট হচ্ছে শিয়া, শিয়া মানে হচ্ছে নিচে। এরপর আছে হেই, হেই মানে হচ্ছে কালো, এর অপোজিট হবে পাই, পাই মানে হচ্ছে সাদা। ওকে, তাহলে এটা আমরা পড়ে শেষ করলাম। এরপর আসি নিউ ওয়ার্ড পড়বো সবার আগে। প্রথমে আছে কি এখানে যাই, যাই মানে এগিয়ে অথবা ওয়ান্স মোর, আবারও। সো এটা আমরা কিভাবে ব্যবহার করব সেন্টেন্স, যাই, যাই শুয়া ইপিএন, যাই শুয়া ইপিএন, ইপিএন মানে আরেকবার, যাই শুয়া ইপিএন আবারও বলুন বা আবারও বলো। সো কেউ কোনো কথা বললো, কোনো চাইনিজে একটা কিছু বললো, আমি বুঝতে পারলাম না, তখন আমি কি বলবো, যাই শুয়া ইপিএন, আর একবার বলো। তখন আমি যদি কোনো চাইনিজকে বলি যাই শো ইপিএন, ও কিন্তু আবার বলবে, কোনো সমস্যা নেই, ও এটা বুঝবে এবং ও আবার কথাটা রিপিট করবে। তারপর হচ্ছে চালাই, ওকে, মিংথিয়েন চাইলাই, মিংথিয়েন মানে হচ্ছে আগামীকাল, চাই, চাই মানে আবার, লাই মানে হচ্ছে আসা, আগামীকাল আপনি আবার আসবেন। মিংথিয়েন চাইলাই, আগামীকাল আবার আসবেন, এরকম। সো যাই কথাটা আমরা এইভাবে ব্যবহার করব। আচ্ছা, এরপর আছে 2 নম্বর রাং, রাং মানে হচ্ছে অনুমতি দেওয়া, রাং। সো এটা কিভাবে বলবো আমরা, রাং অনুমতি দেওয়া, রাং ও পাং নি, তোমাকে সাহায্য করার জন্য আমাকে অনুমতি দাও। রাং ও আমাকে অনুমতি দাও, পাং নি তোমাকে হেল্প করতে। সো আমাকে তুমি অনুমতি দাও, আমি তোমাকে হেল্প করতে চাই, তুমি আমাকে অনুমতি দাও, আমি তোমাকে হেল্প করব। রাং ও পাং নি। এরপর হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে এটা অনেক ব্যবহার হয় রিয়েল লাইফের, রাং ঈশা, রাং ঈশা আমাকে অনুমতি দিন, এর মানে হচ্ছে আমাকে সাইড দিন। যখন আমরা কারো কাছ থেকে সাইড চাই তখন আমরা কি বলি, বাংলাতেই বলি যে ভাই প্লিজ একটু সাইড দিন, বা আপু একটু সাইড দিন প্লিজ, এইভাবে আমরা বলি। ইংলিশ বাংলা দুটা মিলেমিশে বলি, কিন্তু চাইনিজ ভাষায় কিভাবে বলা হয়, রাং ঈশা আমাকে অনুমতি দিন, এর মানে হচ্ছে আমাকে একটু সাইড দিন। সো কোনো চাইনিজকে যদি চাইনিজের কাছে যদি আমি এইভাবে বলি যে রাং ইশা, তখন ও কিন্তু কি করবে, সাইড দিবে, ও সরে যাবে, কিন্তু অনুমতি দিবে। সো তখন আমাদের যখনই সাইড দরকার হবে তখনই আমরা বলবো রাং ইশা। ওকে, তাহলে রাং গেল, রাং আমরা পড়ে শেষ করলাম। এইভাবে আমরা রাং কথার ব্যবহার করতে পারব। আচ্ছা, আরেকটা আছে রাং দিয়ে, আরেকটা আছে, সেটা হচ্ছে মামা রাং ও শিয়ে জোয়ে, শিয়ে জোয়ে। আচ্ছা, মা আমাকে, এই রাং মানে হচ্ছে যেমন অনুমতি দেওয়া, এই রাং মানে হচ্ছে কিন্তু ওই যে শাসন করে যে বড়রা আমাদেরকে ছোটদেরকে যেভাবে কথা বলে, শাসন করে, শাসনমূলক যে কথাবার্তা, এভাবেও আমরা বলতে পারি। যেমন মা মা রাং ও শিয়ে জোয়ে, মা আমাকে হোমওয়ার্ক লিখতে বলল। হ্যাঁ, মা আমাকে হোমওয়ার্ক লিখতে বললো, তার মানে কি মা আমাকে শাসন করে বলছে এই হোমওয়ার্ক লেখো, হোমওয়ার্ক করো, হোমওয়ার্ক শেষ করে তারপরে তুমি হচ্ছে টিভি দেখবে, হোমওয়ার্ক শেষ করে তারপরে তুমি হচ্ছে খেতে পারবে, এরকম। আগে হোমওয়ার্ক কমপ্লিট করো। সো তখন হবে রাং, এবং অবশ্যই সেটা বড়রা আমাদেরকে বলবে। যেমন বড়রা আর কে কে হতে পারে, মা, বাবা, শিক্ষকও হতে পারে। হ্যাঁ, শিক্ষক আমাকে কি বলল, শিক্ষক আমাকে পড়তে বলল, শিক্ষক আমাকে হোমওয়ার্ক করতে বলল। সো বড়রা আদেশমূলক যে কথাবার্তাগুলো আমাদেরকে বলবে, এটা আমরা রাং ব্যবহার করতে পারবো, রাং দিয়ে আমরা এই ধরনের কথা বলতে পারবো। ওকে, তাহলে আমরা দুইটা মিনিং পড়লাম রাঙের। আচ্ছা, এরপরে আছে কাউসু। কাউসু মানে বলা, কাউসু ও আমাকে বলো, কাউসু ও আমাকে বলো। এরপর হচ্ছে কাউসুনি, কাউসুনি তোমাকে, তোমাকে বলবো বা তোমাকে আমি বলছি, কাউসুনি কাউসু ও। ও ইজিং কাউসুথা, আমি অলরেডি তাকে বলেছি। কাউসুথা ও ইজিং কাউসুথা, আমি অলরেডি তাকে বলেছি। ওকে, কাউসু মানে টু টেল, আসলে বলা, খুব সহজ এটা। এরপর আমরা একটু প্যাসেজ পড়ি। চাই জিয়াওশি ক্লাসরুম, ক্লাসরুমের এটা কথোপকথন। ওয়ামেন শিয়াও ছু খান তিয়ানিং হাওমা, আমরা বিকেলবেলা মুভি দেখতে যাব, ঠিক আছে? Is it okay? হাওমা, ঠিক আছে। ওকে, এটার উত্তরে কি বলছে? চিনথিয়েন শিয়াও ও মেইও শিজিয়ান, আজকে বিকেলবেলা আমার সময় নেই। মেইও শিজিয়ান, শিজিয়ান মানে হচ্ছে সময়, আজকে বিকেলে আমার সময় নেই। মিংথিয়েন শিয়াও যাই ছুপা, এই যে যাই কথাটা এখানে বসছে। মিংথিয়েন শিয়াও, আগামীকাল বিকেলবেলা আমরা যেতে পারি, এগিয়েন আমরা আবারও যেতে পারি।
ওকে, 你想看什么电影？你想看什么电影？তুমি কি মুভি দেখতে চাও? ওকে, এরপরে এর উত্তর কি বলছে? রাং ও শিয়াং শিয়াং, আমাকে ভাবতে দাও, চাই গাউসুনি, এরপর তোমাকে বলছি, আমাকে ভাবতে দাও, তারপরে আমি তোমাকে বলছি। সো কেউ যদি আপনাকে কোনো প্রশ্ন করে এবং সেটার উত্তর আপনি দিতে পারছেন না, সো এটা তাহলে আমরা কিভাবে জিনিসটাকে হ্যান্ডেল করব কিভাবে? কোন প্রশ্ন করছে আমি কিছুই জানি না, সো তখন আমরা এভাবে বলবো যে রাং ও শিয়াং ই শিয়াং, রাং ও শিয়াং শিয়াং অথবা শিয়াং ই শিয়াং, শিয়াং ই শিয়াং একই অর্থ। রাং ও শিয়াং, আমি যদি একবার বলি যে রাং ও শিয়াং, এটার মানেও সেম, রাং ও শিয়াং শিয়াং এটার মানেও সেম, এবং রাং ও শিয়াং ই শিয়াং একেবারে সেম, কোনো মানে মিনিংয়ের কোনো চেঞ্জ হবে না, একই রকম। রাং ও শিয়াং ই শিয়াং, আমাকে ভাবতে দাও, আমাকে ভাবতে দাও। সো যখন ক্লাসরুমে যখন কোনো chineseteacher আমাকে কোশ্চেন করবে এবং সেই কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পারছি না বা আমি জানি না, তখন আমি জিনিসটা হ্যান্ডেল করবো কীভাবে? যে তখন আমি বলবো লাওশি রাং ও শিয়াং ই শিয়াং, টিচার আমাকে ভাবার জন্য একটু অনুমতি দিন, আমাকে ভাবতে দিন, আমি একটু ভাবি তারপরে আমি বলছি আপনাকে। তখন টিচারে বলবো যে ঠিক আছে ঠিক আছে, হাওতা হাওতা, ঠিক আছে, তুমি তোমার সময় নাও, সমস্যা নেই। ওকে, এরপরে আমরা এখানে দেখি, এখানে বলছে তং, তং মানে হচ্ছে ওয়েট করা, তং ওয়েট করা। ওকে, সব থেকে বেশি ব্যবহার হয় যেই জিনিসটা সেটাই আমি বলি। তং ইশিয়া, ইশিয়া মানে একটু, তং ইশিয়া, তং ইশিয়া, হ্যাঁ একটু, একটু দাঁড়াও, তং ইশা, হ্যাঁ একটু দাঁড়াও, তং ইশা। অনেকে এটাকে তেং বলে, তেং ইশা, তেং বলে, অনেকে বলে হচ্ছে, অনেকে অন্য অন্য অনেক উচ্চারণ করে, সো এগুলো উচ্চারণ আসলে ভুল, এটা হচ্ছে তং। হ্যাঁ, সো এটা যদি আমি বাদ দেই, এটার উচ্চারণ, এই এতটুকুর উচ্চারণ হচ্ছে অং। সো অংয়ের সাথে যদি ত যুক্ত হয়, ত এর সাথে যদি অং যুক্ত হয় তাহলে এটা হবে তং, তেং না। অনেকে তেং তেং উচ্চারণ করে, সো তেং উচ্চারণ হবে না, এটা হচ্ছে তং। এবং অবশ্যই এটা 3 নাম্বার টন, সো তং ঈশা, একটু দাঁড়াও। যে কোনো কাজে, যে কোনো কাজে, ফর এক্সাম্পল কোনো চাইনিজ আমাকে বলছে এটা যদি একটু তাড়াতাড়ি করো, সো আমি তাকে বলবো একটু দাঁড়াও না, হ্যাঁ একটু দাঁড়াও, তং ঈশা। তারপরে আমি চিন্তা করছি, আমার মাথায় আসছে না আমি কি উত্তর দিব, কি কথা বলবো আমি জানি না, তখনই আমি বলবো তং ঈশা একটু দাঁড়াও, আমি বলছি। সো যে কোনো সময় আমরা এই কথাটা বলতে পারি, তং ঈশা একটু ওয়েট করো। ওকে।
我等了几分钟। আচ্ছা, 几分钟না দিয়ে আমি 5分钟দিই। 5分钟，5分钟，我等了5分钟, আমি 5 মিনিট ধরে অপেক্ষা করছি। আমি 5 মিনিট ধরে অপেক্ষা করছি। ও তংলা 5分钟, আমি 5 মিনিট ধরে অপেক্ষা করেছি। এরকম অপেক্ষা করেছি, যেহেতু ল আছে সো অপেক্ষা করেছি। অলরেডি আমি 5 মিনিট ধরে অপেক্ষা করেছি। ওকে, এরপর আছে 5 নাম্বার কি, চাও। 3 নাম্বার টন চাও। চাও মানে হচ্ছে খোঁজা, খোঁজা। যেমন আমরা কাউকে খুঁজি, যখন আমি ফর এক্সাম্পল আমি একটা টিচারকে খুঁজছি, আমি একটা টিচারকে খুঁজছি, বা আমি আমার বসকে খুঁজছি, আমি চাইনিজ বসকে খুঁজছি, বা আমি আমার আর বড় বোনকে খুঁজছি, আমি আমার দুলাভাইকে খুঁজছি, আমি খুঁজে পাচ্ছি না। বা এটা শুধুমাত্র মানুষের ক্ষেত্রে না, এটা জিনিসপত্রের ক্ষেত্রেও এটা এভাবেই ব্যবহার হবে। যেমন আমি আমার ফোন খুঁজে পাচ্ছি না, আমি ফোন খুঁজছি। সো এইভাবে লিখবো যে আমি একে প্রশ্ন দিয়ে শুরু করি, নি চাও শর্মা, নি চাও শর্মা, তুমি কি খুঁজছো? এটার উত্তরে কি হবে? ও চাও, ও চাও ও চাও ও দা সৌজি, ও চাও ও দা সৌজি, আমি আমার ফোন খুঁজছি, আমি ফোন খুঁজে পাচ্ছি না, আমি আমার ফোন খুঁজছি। তারপরে যদি মানুষের ক্ষেত্রে হয় তাহলে কি হবে? নি চাও সেই, তুমি কাকে খুঁজছো? নি চাও সেই, তুমি কাকে খুঁজছো? সেই মানে হচ্ছে হু, কে। ও চাও, ও চাও শিয়ে ফং, ও চাও শিয়ে ফং, শিয়ে ফং হচ্ছে একটা চাইনিজ নাম। ও চাও শিয়ে ফং, আমি শিয়ে ফংকে খুঁজছি। বা ও চাও ফংইয়, ও চাও চঙ্গো ফংইয়, আমি আমার চাইনিজ ফ্রেন্ডকে খুঁজছি। চঙ্গো ফংইয়, আমি আমার চাইনিজ ফ্রেন্ডকে খুঁজছি। এরকম মানুষের ক্ষেত্রেও হবে, আমি এই মানুষটাকে খুঁজছি, আমি আমার ফ্রেন্ডকে খুঁজছি, আমি আমার বই খুঁজছি, আমি আমার খাতা খুঁজে পাচ্ছি না, খুঁজে বেড়াচ্ছি, আমি আমার ফোন খুঁজছি, আমার ফোনটা কোথায়? যে কোনো কিছু খোঁজাকে আমরা যাও দিয়ে আমি বলতে পারবো আমরা। ওকে, এরপর হচ্ছে 6 নাম্বার শিছিং। শিছিং, হ্যাঁ, শিছিং মানে হচ্ছে থিঙ্ক, ম্যাটার, অ্যাফেয়ার। আচ্ছা, মানে হচ্ছে কাজ, কাজ। আমরা কাজ বলতে আসলে একবারে প্র্যাকটিক্যাল ওই টাইপের কাজ না, যেমন কেউ হচ্ছে ইটের ভাটায় গিয়ে ইট ভাঙছে, এই ধরনের কষ্টকর কোনো কাজ না। যেমন আমরা বলি না যে ফর এক্সাম্পল আমি একটা আমার ভার্সিটির অফিসে গেছি, অফিসে গিয়ে তখন আমার টিচারে অবশ্যই বলবে যে তুমি কি কাজে আসছো, কি দরকারে আসছো, বা তোমার ম্যাটারটা কি, কি উদ্দেশ্যে আসছো। সো এটাই হচ্ছে শিছিং, তুমি কি কাজে আসছো, কি তোমার কি কোনো দরকার, কোনো কাজ আছে, এটাকে বলা হয় শিছিং। তখন আমরা কি বলি, 你有什么事情, তোমার কি কাজ, তোমার কি কাজ বা তোমার কি ম্যাটার, কি ম্যাটারে আসছো, নিও শর্মা শিছিং। তখন আমি কি বলবো, আমার কোনো উদ্দেশ্য নেই, আমি কোনো কাজে আসিনি, কোনো কাজ নেই, ও মেয়েও শিছিং, ও মেয়েও শিছিং, ও মেয়েও শিছিং, এরকম। তারপরে আমি এভাবে বলবো যে নিও শিছিং মা, নিও শিছিং মা, তোমার কি কোনো ইয়ে আছে, কোনো ম্যাটার আছে নাকি, কোনো কাজ আছে? ফর এক্সাম্পল আমার অফিসেই কেউ একজন আসছে, আমি তো তাকে চিনি না, তখন আমি বলবো কি কাজে আসছেন, কোনো কাজ আছে আপনার, কিছু বলবেন, কোনো উদ্দেশ্যে আসছেন, সো ওটাকে বলা হয় শিছিং। ওকে, আচ্ছা এখানে আরেকটা সেন্টেন্স লিখি, খুব ভালো একটা সেন্টেন্স। আচ্ছা এই ওয়ার্ডটা আমরা এখনো পড়িনি, বাট তারপর আমি এখানে লিখলাম, আমি বলে দিচ্ছি। রু গো মানে ইফ, যদি, রু গো নিও শিছিং, নিও শিছিং গেই ও তা তিয়ান হুয়া, তা তিয়ান হুয়া। আচ্ছা রু গো মানে হচ্ছে রু গুও, এটা 2 নাম্বার টন, রু আর গোটা হচ্ছে 3 নাম্বার টন। রু গুও যদি, নিও শিছিং যদি তোমার কাজ থাকে, গেই ও আমাকে দিও, কি তা তিয়ান হো আমাকে কল দিও। যদি তোমার কাজ থাকে বা যদি তোমার কোনো কাজের প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে কল দিবা, সমস্যা নেই। আচ্ছা এখানে কি বলছে, যাই সুশ, হ্যাঁ, ইন the dorm, dormitory. আচ্ছা ডর্ম জিনিসটা কি, অনেকে এই জিনিসটা জানে না। ডর্ম হচ্ছে যেখানে ইউনিভার্সিটির স্টুডেন্টরা যেখানে থাকে, হোস্টেল, হোস্টেল এক কথায়, হোস্টেলকে আরেক ভাষায় ডর্ম বলে বা ডরমিটরি। ওকে, এবারে এখানে কি বলছে দেখেন, ওয়াইপিএন থিয়েনছি হ্যান হাও, ওয়াইপিএন থিয়েনছি হ্যান হাও, বাহিরের ওয়েদার খুব ভালো, ওমেন ছুচি উইনতং উইনতং পা, আমরা বাহিরে গিয়ে এক্সারসাইজ করতে পারি। ছুচু মানে টু গো আউটসাইড, আর উইনতং মানে হচ্ছে এক্সারসাইজ করা। এবং এই উইনতং কথাটাকে আমরা দুইভাবেও বলতে পারবো, উইনতং উইনতং, দুইবার আমরা উচ্চারণ করতে পারবো, কিন্তু মিনিংয়ের কোনো চেঞ্জ হবে না, কোনো চেঞ্জ হবে না, একই মিনিং। উইনতং মানেও এক্সারসাইজ করা, উইনতং উইনতং মানেও এক্সারসাইজ করা। ওকে, এরপর বলছে নিতং তং ও, আচ্ছা নিতং তং ও তুমি আমার জন্য ওয়েট করো, অপেক্ষা করো, হাওমা ঠিক আছে, আমার জন্য তুমি অপেক্ষা করো, ঠিক আছে। ওয়াং লাওশি রাং ও গে তা ওয়ে তা গ তিয়ান হুয়া, আচ্ছা, ওয়াং লাওশি এটা হচ্ছে একটা টিচারের নাম। টিচার ওয়াং রাং ও আমাকে বলেছে গেই তাওয়েই, তাওয়েই মানে হচ্ছে ডেভিড, তাওয়েই এটা হচ্ছে চাইনিজ নাম আর ইংলিশ নাম হচ্ছে ডেভিড। ডেভিডকে দিতে কি দিতে বলছে? তাগ তিয়েন হুয়া, একটা কল করতে বলছে। সো ওয়াং লাওশি ডেভিডকে একটা কল করতে বলছে, তুমি আমার জন্য অপেক্ষা করো, ঠিক আছে? টিচার ওয়াং আমাকে ডেভিডকে একটা কল করতে বলছে। ওকে, এরপরে ও আবার কি বলছে? হোয়েলাই চাই তাপা, হ্যাঁ ফিরে আসার পরে তুমি হচ্ছে কল করতে পারো। হোয়েলাই মানে ফিরে আসা, হোয়েলাই চাই তাপা, ফিরে আসার পরে কল করতে পারো। যাও তাওয়ে ইয়ো শর্মা শিছিং মা। ওকে, এখানে কি বলছে? যাও তাওয়ে, তুমি যে তাওয়েকে খুঁজছো বা ডেভিডকে খুঁজছো, ইয়ো শর্মা শিছিং মা, কোনো কাজ আছে কি? ইয়ো শর্মা শিছিং মা, কোনো কাজ আছে কি? ডেভিডকে যে খুঁজছো কোনো কাজ আছে কি? ওকে, এরপরে অ্যান্সার কি বলছে? থিং শুও শুনেছি, তাওয়ে পিংলা, পিংলা। আচ্ছা, এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এই পিংটা কোথায় থেকে আসছে? সংপিং, সংপিং মানে হচ্ছে অসুস্থ, অসুস্থ হওয়া। হ্যাঁ, তাহলে সংপিংলা মানে অসুস্থ হয়েছে। ফর এক্সাম্পল আমি এখানে দিলাম যে তাওয়ে, আচ্ছা এখানে আমি জাস্ট লিখি যে তাওয়ে, তাওয়ে সংপিংলা মানে হচ্ছে ডেভিড অসুস্থ হয়ে গেছে। সো এই সংপিং এর কারণে এটাকে আমি সেংটাকে আমি বাদ দিতে পারি, কোনো সমস্যা নেই। আমি শর্টকাটে আমি বলতে পারি যে পিংলা, সে অসুস্থ হয়েছে। তাওয়ে সংপিংলা এটাও রাইট, তাওয়ে পিংলা এটাও রাইট, একই মিনিং যে সে অসুস্থ হয়েছে। থিং শুও শুনেছি, তাওয়ে পিংলা শুনেছি ডেভিড হচ্ছে অসুস্থ। ও শিয়াং যাও শিজিয়ান, আচ্ছা আমি ভাবছি যাও শিজিয়ান সময় বের করে ছু খান খান থা তাকে দেখতে যাব। আমি চিন্তা করছি আমি টাইম বের করে তাকে দেখতে যাব। ওকে, এটা আমরা পড়ে শেষ করলাম। এরপর আসি 3 নম্বরে। 3 নম্বরে একটাই আছে ফুইয়ান মানে হচ্ছে ওয়েটার অথবা আচ্ছা ওয়েট্রেস, আচ্ছা আচ্ছা ওয়েটারকে বলা হয় ফুইয়ান। এটা শুধুমাত্র যে এই যে রেস্টুরেন্টের ওয়েটারকেই যে ফুইয়ান বলা হয় এমন না, বিভিন্ন বড় বড় হোটেল আছে যেগুলোতে মানুষ রাতে থাকে, সো ওগুলোতেও কিন্তু যে যারা সার্ভিস দেয় ওদেরকে কিন্তু ফুইয়ান বলা হয়। ওকে, এখন আমরা আসি এখানে, আর এখানে মাত্র একটা ওয়ার্ডই। এখন আমরা প্যাসেজ পড়ি। ফুইয়ান ও ফাংজিয়েন তো ম্যান তা পুখাইলা। আচ্ছা, এখানে কল দেওয়া হয়েছে, হ্যাঁ এখানে হচ্ছে কলে একটা ওয়েটারকে কল দেওয়া হয়েছে, এভাবে বলছে ফুইয়ান ওয়েটার ও ফাংজিয়েন তা ম্যান, আমার রুমের দরজা তা পুখাইলা, হ্যাঁ দরজা খুলছে না, আমার রুমের দরজাটা আমি খুলতে পারছি না। ওকে, এখন হচ্ছে ওয়েটার কি বলছে, নিন চু নিন চু নাগ ফাংজিয়েন, আপনি কোন রুমে আছেন? আপনি কোন রুমে আছেন? নিন চু নাগ ফাংজিয়েন, চু মানে বাস করা, টু লিভ অথবা টু স্টে। আপনি কোন রুমে আছেন? নাগ ফাংজিয়েন কোন রুমে আছেন? ওকে, এটার উত্তর কি বলছে? সান ইয়াও ছি 317। ওকে, এখানে একটা কথা, সেটা হচ্ছে যখন আমরা কোনো নাম্বার বলবো, যেমন রুম নাম্বার বা ফোন নাম্বার, ফোন নাম্বার যখন বলবো তখন তো আমরা একটা একটা করে ডিজিট বলি, তাই না? যেমন 017 এরকম, এভাবে আমি কয়েকটা নাম্বার বললাম, একটা একটা করে বলি। সো চাইনিজরাও ওইভাবে সেম, যখন আমরা কোনো রুমের ইয়ে বলি, রুম নাম্বার বলি, তখনও কিন্তু তখন আমরা কি বলি যে 317 এইভাবে বলি, কিন্তু চাইনিজে 317 বলে না, ওরা সিঙ্গেল সিঙ্গেলভাবে বলে। যেমন 340 আমি বললাম, আমি বাংলাতে 340 বললাম, এটা একটা রুম নাম্বার। সো চাইনিজে কিন্তু 340 এভাবে হবে না, চাইনিজে হবে হচ্ছে সান সি লিং, এভাবে হবে, সান সি লিং, হ্যাঁ এভাবে হবে 340, 340, 340 নাম্বার, রুম নাম্বারটা হচ্ছে 340, এইভাবে বলতে হবে, সিঙ্গেল সিঙ্গেল ডিজিট। ওই জন্য এখানে বলছে সান ইয়াও ছি। আচ্ছা, এখানে এই ওয়ানকে ইয়াও বলা হলো কেন? যখন আমরা এইভাবে সিঙ্গেল সিঙ্গেল ডিজিট বলবো তখন আমরা ওয়ানকে ইয়াও বলতে পারবো। হ্যাঁ, ইয়াও মানে হচ্ছে ওয়ান। এটা শুধুমাত্র নাম্বার বলার ক্ষেত্রে, শুধুমাত্র ফোন নাম্বার বলার ক্ষেত্রে, ফোন নাম্বারের ক্ষেত্রে এবং বিভিন্ন রুম নাম্বার, মানে এই টাইপের নাম্বার বলার ক্ষেত্রে আর কি আমরা ওয়ানকে আমরা ইয়াও বলতে পারবো, এই জন্য এখানে ইয়াও বলা আছে। ওকে, তাহলে কি বলছে 317 নাম্বার। এরপরে হচ্ছে ওয়েটার বললো কি হাও, তা ঠিক আছে, ও জিয়াও রেন ছু খান খান, আমি লোক ডাকছি, লোক ডাকছি মানে যাওয়ার জন্য, গিয়ে দেখার জন্য, আমি লোক ডেকে দিচ্ছি গিয়ে দেখার জন্য। ও জিয়াও রেন, জিয়াও মানে ডাকা, টু কল। ওকে, আমরা এটাও পড়ে শেষ করলাম। এখন আসি লাস্ট। প্রথমে আছে কি পাই, পাই মানে হচ্ছে সাদা, হোয়াইট, এটা অবশ্যই একটা অ্যাডজেক্টিভ। হেই মানে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক। আর লাস্টে আছে কি গুয়েই, গুয়েই মানে হচ্ছে এক্সপেন্সিভ, দামি। যেগুলোকে আমরা, যে সব জিনিসের দাম বেশি ওগুলোকে আমরা কি বলি, দামি জিনিস। সো গুই এক্সপেন্সিভ। ওকে, এই গুইটা আমরা কিভাবে ব্যবহার করব, জাস্ট আমি গুইটা বলি। যেমন আমি একটা পোশাক কিনতে গেছি, সে পোশাকটা খুবই দাম অনেক বেশি, তখন আমি কি বলবো, থাই গুইলা। হ্যাঁ, ইটস খুবই খুবই দামি এবং টু মাচ এক্সপেন্সিভ, থাই গুইলা, এটা অনেক এক্সপেন্সিভ। হ্যাঁ, আবার এইভাবে বলবো যে হেনগুই, হেনগুই, এটা অনেক, হেনগুই খুবই এক্সপেন্সিভ, খুব এক্সপেন্সিভ, হেনগুই। আচ্ছা, আরেকটা সেন্টেন্স লিখি।
你的手机很贵，很贵অথবা太贵了，太贵了। হ্যাঁ, তোমার ফোনটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ। হ্যাঁ, তোমার ফোনটার দাম অনেক বেশি, হেনকুই খুব এক্সপেন্সিভ। আচ্ছা, তারপর হচ্ছে জোজিয়েন ইফু, আমি পোশাক কিনতে গেছি, পোশাক কিনতে গিয়ে দেখছি এই পোশাকের দাম অনেক বেশি। সো তখন আমি কি বলবো, জোজিয়েন ইফু, এই পোশাকটা থাইকুয়েলা, এই পোশাকটা খুবই এক্সপেন্সিভ, থাইকুয়েলা, এই পোশাকটা খুবই এক্সপেন্সিভ, খুবই দামি। সো এইভাবে আমরা ব্যবহার করি কুই কথাটা, কুই। এরপরে আসি প্যাসেজ আমরা পড়ি। এখানে কি বলছে, আচ্ছা, যাই সাংতেন ইন এ স্টোর, দোকানে, নিখান খান তুমি দেখো, চ জি জিয়ান ই ফু জেনমায়াং, এই কয়টা পোশাক কেমন। জি জিয়ান যেহেতু বলছে সো এই কয়েকটা, হ্যাঁ জি মানে হচ্ছে কয়েকটা। নিখান খান তুমি দেখো, জ জি জিয়ান ই ফু জেনমায়াং, এই পোশাক, এই কয়েকটা পোশাক কেমন, এই কয়টা পোশাক কেমন আসলে তুমি একটু দেখো। সো ও তারপরে ও কি বলছে, চজিয়ান পায়দা ইউতিয়ার ছাং, চজিয়ান পায়দা, এই সাদাটা, হ্যাঁ এই সাদাটা ইউতিয়ার একটু ছাং লম্বা, এই সাদাটা একটু লম্বা। না জিয়ান হেইদা ইউতিয়ার কুই, আচ্ছা চজিয়ান পায়দা ইউতিয়ার ছাং, এই সাদাটা একটু লম্বা, না জিয়ান ওই কালোটা, হেইদা ওই কালোটা একটু এক্সপেন্সিভ। তাহলে আসলে আমরা নিব কোনটা? ওকে, এরপর বলছে জোজিয়ান হোংদানা, আচ্ছা জোজিয়ান হোংদানা, হোং মানে কি লাল, তাহলে এই লালটা, এই লালটা, এই লাল পোশাকটা। ওকে, যেহেতু ন বলছে সো এই লাল পোশাকটা, তার মানে হচ্ছে এই লাল পোশাকটা কেমন তুমি দেখো। আচ্ছা,这是今天新来的，这是এইটা,今天আজকে,新来的নতুন আসছে, এটা আজকে নতুন এসেছে। ওকে, এরপর কি বলছে, রাঙো চাই খান খান, রাঙো চাই খান খান, আচ্ছা আমাকে দেখার অনুমতি দাও, আমাকে দেখতে দাও, it means আমাকে দেখতে দাও, আমি দেখি। রাঙো চাই খান খান, আমাকে দেখতে দাও। ওকে, তাহলে কনভারসেশন এখানেই শেষ। এবং এটা অবশ্যই আমরা যখন কোনো পোশাক কিনতে যাব তখন আমরা এইভাবে কথা বলবো। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই থাক, আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।